আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকের ভিডিওটা আমি আপনাদের দেখাবো যে আমাদের গ্রামে ফুটবল টুর্নামেন্ট হবে। তো যাই হোক, আমি আপনাদের সেই ভিডিওটা নিয়ে ইনশাল্লাহ এসেছি। অনেকটা দূরে এসে আমি ভয়েস রেকমেন্ড দিতেছি। তো চলুন আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখা দেই। ওই যে দেখতে পাচ্ছেন সাদা গেঞ্জি পরা ওই দিকটায় টুর্নামেন্ট হবে।
টুর্নামেন্ট।
আমি সেটা ওই জায়গায় এখন আমি যে দেখাবো এবং সেই সাথে আমার ব্যাকগ্রাউন্ডে আমি এটা আপনাদের ভিউটা একটু দেখা দেই। দেখুন কত সুন্দর মিষ্টি মিষ্টি ভাবে। তো চলুন আমি যে টপিক নিয়ে ভিডিওটা বানাবো সেটাই আমি আপনাদের দেখাবো। তো চলুন যাই হোক, আমি এখন রওনা হয়ে পড়েছি সেই ফুটবল টুর্নামেন্ট দেখাতে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখন সেই যে ফুটবল খেলার যে নির্দিষ্ট একটি স্থান আছে আমি সেখানে চলে এসেছি। মূলত দেখতে পাচ্ছেন বড় এবং ছোট এরা দুইজন মিলে মানে দুই টিম খেলতেছে আর কি। সো ভিউয়ার্স, আমি ভিডিও শেষে জানিয়ে দেব খেলায় কে জয়লাভ করেছে। সো যাই হোক, আমি একটু আপনার একটু সামনের দিকটা যে একটু দেখিয়ে দেই। তো দেখতে পাচ্ছেন এই দেখুন দর্শকও অনেক আছে, এই যে এদিকে আছে কিছু ছোট ছোট কয়েকজন মানুষ আছে এদিকে। মূলত এই যে অনেক ছোট ছোট মানুষও তারা খেলা দেখতেছে এবং কি তারাও খেলায় অংশগ্রহণ করেছে। ওই যে ওইদিকে খেলা হচ্ছে আর কি। আমি মূলত আপনাদের একটু মানে বললাম যে আমাদের গ্রামে যেহেতু খেলাধুলাই হতেছে, তাহলে সমস্যা কি আপনাদের দেখানোর জন্য। ওই দেখুন ওইদিকেও মানুষজন আছে। আমি মূলত কিছুক্ষণ খেলা দেখলাম আর কি, প্রায় অনেকক্ষণই খেলা দেখলাম, প্রায় এক ঘন্টা তো হবেই। এক ঘন্টা পর্যন্ত আমি খেলা দেখলাম। ভাবলাম যে থাক আর বেশিক্ষণ দেখবো না, বাড়িতে চলে যাই। দেখতে পাচ্ছেন এই যে খেলাধুলা হইল। সো আমি আপনাদের বলছিলাম যে খেলায় কে মানে পেরেছে, ছোটরা না বড়রা। তো ভিউয়ার্স, আমার মূল মানে ভিডিও মানে খেলাটা দেখে আমি বুঝলাম যে পেরেছে লেগিয়া ছোটরা, তারাই মূলত খেলায় অংশগ্রহণ করছে এবং পেরেছে। এবং ফাইনালেও আমি ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেন আমি ভিডিও করে দেখাবো যদি আমি পারি ইনশাল্লাহ। তা আমি একটু আপনাদের একটু মেঘের ভিউটা একটু দেখিয়ে দেই। দেখুন অনেক সুন্দর একটি ভিউ আমাদের গ্রামে। ওই এই যে এইদিকে আছে চাষের মাঠ, দেখতে পাচ্ছেন আমন ধান। এই আমন ধান নিয়ে আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি ইনশাল্লাহ। আমি সেই ভিডিওর কয়েকটা ভিডিও করেছি, আমি সেই কয়েকটা ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভিডিও দেখাবো আবার পরবর্তী কোনো ব্লগে। ধন্যবাদ, আসসালামু।